ওয়াও ওয়াও ওয়াও, কি দুর্দান্ত শাকিব খানের এই লুকটি আমার কাছে এত ভালো লাগছে, এত ভালো মানের এই পিকচার, মাই গড। উড়াদুরা গান থেকে এই পিকচারটি নেওয়া, কারণ এই একের পর এক চমক দিয়ে যাচ্ছে আমাদের ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনেতে একটি পিকচার, শাকিব খানকে এই লুকে এইভাবে আমরা কখনো আশা করিনি দেখতে পারবো। এমনকি শাকিব খানের এই চুলগুলো অনেক স্টাইলিশ এবং চোখে চশমা, হাতের জন্য এটাকে কি বলে লাগিয়েছে সেটার নামটা আমি জানি না, বাট আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই আমার এই ভিডিওর কমেন্টে জানাবেন। এমনকি শাকিব খানের লুক অস্থির, একদম যুবক ছেলেদের মতো লাগছে, বিশ বছরের ছেলেদের, পঁচিশ বছরের ছেলেদের মতো লাগছে, কারণ এত দুর্দান্ত লুক। এই পিকচারটি তো নেট দুনিয়াতে রাতারাতি ভাইরাল হয়ে গেছে। এই শুটিং সেট থেকে এই পিকচারটি নেওয়া তুফানের। তুফানের এই চলিত মাসেই কিন্তু শাকিব খানের একটি ধামাকা থাকছে। আর কয়েকটা দিন চলে আসছে কোরবানি ঈদ, তারপরে দেখবে চমকের উপর চমক। এমনকি এই কোরবানি ঈদে আমি এমন একটি প্রস্তুতি নিচ্ছি, সিলেট নন্দিতা হলে গিয়ে সিনেমাটি দেখব, এমনকি সবার রিভিউ নেওয়ার চেষ্টা করব। আপনারা এই অপেক্ষা করেন এবং উড়াদুরা ধামাকাটা আমি কি নেই এবার দেখতে পারবেন আপনারা। আপনারা যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অতি তাড়াতাড়ি আমার এই Shawon Mia ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমি Shawon Miaর পাশেই থাকুন। সো বন্ধুরা, কথা হচ্ছে একের পর এক চমক দিয়ে যাচ্ছে আমাদের ভাইজান। ভাইজান ফাটিয়ে দিবে একদম চমকের উপর চমক, একের পর দশ, দশের ভিতর দশ শাকিব খান। বুঝতে হবে এটা, এটা যদি আপনারা না বুঝেন তাহলে তো হবে না। শাকিব খানের ধামাকা, শাকিব খানের চমক একের পর থাকছে। কারণ আরও একটি ঘোষণা হতে যাচ্ছে, শাকিব খানের দুই হাজার পঁচিশ সালের একটি সিনেমা ভয়ঙ্করভাবে আসবে, তুফান এর থেকে আরও বিগ বাজেটের সিনেমা, সেটা তামিল স্টাইলে চলবে।